শীতের সিজন আসলেই কম বেশি সবাই বারবিকিউ পার্টি করে থাকে, কিন্তু অনেকেই জানে না যে সঠিকভাবে কিভাবে মশলা দিতে হয়। আজ আমি আপনাদেরকে দেখাবো আমরা রেস্টুরেন্টে কিভাবে করে ফিশ এবং চিকেন মশলা দিয়ে থাকি এই বারবিকিউ চিকেন ফিশ তৈরি করার জন্য। আরো শর্টকাট ভাবে কিভাবে করে আপনারা এই বারবিকিউ পার্টি করে থাকবেন এবং কি পুড়ে থাকবেন, মানে ফিশ এবং চিকেনগুলো, আজ এরকম সুন্দর টেকনিকগুলো আপনাদেরকে শিখিয়ে দিব। তো ফার্স্ট আমার এখানে মাছটা খুবই ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর অবশ্যই আপনারা কোরাল মাছগুলো খুবই ভালো করে পরিষ্কার করে নেবেন আগের থেকে। আমি ফুল মাছটাই আনাম রাখবো, তারপরে পেটের ভিতরে যে ময়লাটা আছে এই ময়লাটা খুবই সুন্দর করে আমি পরিষ্কার করে নিচ্ছি। তারপরে এভাবে করে মাছটা খুবই সুন্দর করে কেটে দিবেন, যাতে করে ভিতরে একদম পারফেক্ট ভাবে মশলা ঢোকে। এখন একটা বলের ভিতরে মশলা দিয়ে দিব। ফার্স্টে এক টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো বাদাম পেস্ট, এখন দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো টক দই, তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, এখন দিয়ে দিলাম অল্প একটু হোয়াইট পেপার, তারপরে দিয়ে দিলাম অল্প একটু জিরার গুঁড়া, এখন দিয়ে দিলাম অল্প একটু ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম মিক্স মশলা, এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া স্পাইসি অনুযায়ী, এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম কিকুমির সয়া সস, এখন দিয়ে দিব ফিশ সস, একদম অল্প অল্প করে দিবেন। তারপরে দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া আর একটু, এখন দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রসটা অবশ্যই আপনারা হালকা একটু বেশি দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম কাশ্মীরি চিলি। আপনারা চাইলে এই মশলাটা মাছও ব্যবহার করতে পারবেন, অথবা চিকেনও ব্যবহার করতে পারবেন, অথবা গরু মাংস বলেন অথবা মাটনও বলেন, সবকিছুতেই এই মশলাটা আপনারা ব্যবহার করতে পারবেন। এখন দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা দেওয়ার পরে খুবই ভালো করে আবারও মিক্স করে নিলাম। এই মশলা দিয়ে আপনারা যে কোনো বারবিকিউ আইটেম তৈরি করে খেতে পারবেন। তা আমি মাছের ভিতরে খুবই সুন্দর করে মশলা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে তেলাপিয়া মাছও নিতে পারেন, কারণ তেলাপিয়া মাছও যদি আপনারা বারবিকিউ করে খান খুবই খুবই মজা লাগে। আমি অনেক সময় তেলাপিয়া মাছ বারবিকিউ করে থাকি অথবা খেয়ে থাকি, খুবই ভালো লাগে। আমার হাতে এই প্রোডাক্টটা দেখছেন, এটা হলো যে বারবিকিউ স্ট্যান্ড। আর এই বারবিকিউ স্ট্যান্ডটা মিস্টার হোমস ফেসবুক পেজ থেকে আমিও অর্ডার দিয়ে নিয়ে আসলাম। ওনারা এই বারবিকিউ স্ট্যান্ডের সাথে কয়লাও পর্যন্ত দিয়ে থাকে, কয়লাটা একদম ফ্রি আপনারা পেয়ে যাবেন। এমনকি এই বারবিকিউ স্ট্যান্ডটা আপনারা চাইলে যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারেন, অথবা আপনারা ট্যুরে গেলেও এই বারবিকিউ স্ট্যান্ডটা নিয়ে যেতে পারবেন। আপনারা বাসায় ব্যালকনি বলেন, ছাদে বলেন, যে কোনো জায়গায় ইজিভাবে আপনারা বারবিকিউ তৈরি করে খেতে পারবেন এই বারবিকিউ স্ট্যান্ডে। বারবিকিউ স্ট্যান্ডের সাথে আপনারা ছয়টা শিক কাবাবের শিক পেয়ে যাবেন, এমনকি একটা টাং পাবেন আর একটা ওয়েল ব্রাশ পাবেন, যেটার ভিতরে ওয়েল রাখতে পারবেন, ওইটা দিয়ে আপনি ব্রাশ করতে পারবেন, চিকেনে বলেন অথবা ফিশে বলেন। এখন আমি কয়লাটা ধরিয়ে দিব। আপনারা চাইলে চুলায় ফার্স্ট একটা কয়লা ধরিয়ে তারপরে এখানে দিয়ে দিবেন, দেখবেন প্রত্যেকটা কয়লা ধরে গেছে। আমার কাছে ফায়ার ছিল, সেজন্য আমি শর্টকাট ভাবে এই ফায়ারে কয়লাটা ধরিয়ে নিচ্ছি, অথবা আপনারা টিস্যু এবং কার্টুন দিয়েও কয়লা ধরিয়ে নিতে পারেন। আমার সম্পূর্ণ কয়লাটা ধরানো হয়ে গেছে। এখন উপরে যে নেটটা আছে এই নেটে একটু তেল ব্রাশ করে তারপরে ফিশ দিয়ে দিলাম এবং চিকেনও দিয়ে দিলাম। এখন কয়লার যে হিটটা, এই হিট হালকা হালকা রেখে আমি কিন্তু এগুলো পুড়ে নিব।
খুবই সুন্দরভাবে আপনারাও পুড়ে নিতে পারেন। আপনারা যদি শিক কাবাব করতে চান তাহলে এই শিকের ভিতরে ছোট ছোট অথবা বিফ বলেন অথবা চিকেন বলেন, আপনারা শিকের ভিতরে ঢুকিয়ে তারপরে আপনারা পুড়ে নিতে পারেন। প্রিয় বন্ধুরা, এই বারবিকিউ স্ট্যান্ডটা যদি আপনারা অর্ডার দিতে চান দ্রুত অর্ডার দিতে পারেন। ওনারা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকে। আর কিছুদিন পরেই থার্টি ফার্স্ট নাইট, তাই আর দেরি কেন, এখনই অর্ডার দিয়ে ফেলুন আর ঘরে বসেই আপনারা বারবিকিউ উপভোগ করুন। এভাবেই করে খুবই শর্টকাট ভাবে বাসায় বারবিকিউ আইটেমগুলো তৈরি করে খেতে পারেন।